আসসালামু আলাইকুম। আমরা মূলত পাইকারি খেলনা প্রতিষ্ঠান, আমাদের চকবাজারে আমাদের শোরুম। তো অনেকে আপনার এই খুচরা নেওয়ার জন্য অনলাইনে অনেক নক করে, তো তাদের জন্য এবং তাদের কথা মাথায় রেখে আমরা খুচরা এই নতুন পেজটি খুলেছি। তো মোটামুটি আপনাদের সবার সারায় ভালো একটা ফলোয়ার হয়ে গেছে আমাদের। তো আপনারা এখন থেকে আপনারা খুচরা নিতে হলে অনলাইনে আমাদের এই পেজে নক দিবেন এবং ছবি সহ দিবেন। আমাদের প্রতিষ্ঠান চকবাজারে, তো আমরা এখান থেকে আর কি সাপ্লাই দিয়ে থাকি। তো আপনাদের যাদের খেলনা প্রয়োজন হবে, পেজের মধ্যে ছবি এবং সবকিছু দেওয়া থাকবে। আপনারা এখান থেকে ছবি নিয়ে আপনার ইনবক্সে দিলেই এটা রেট এবং বিস্তারিত সবকিছু জেনে যাবেন। তো এটা হলো পুরো মূলত চকবাজার, এই যে আমাদের মদিনা টয়ের প্রতিষ্ঠান, এই চকবাজার রোড। তো সবাই আপনারা এখান থেকে আপনি অনলাইনের মাধ্যমে আপনারা খুচরা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং মদিনা টয়ের পাশে থাকবেন। ধন্যবাদ।